দাদা এইসব কী করছেন দাদা?
এই যে এই যে ঈদের ঈদের কালেকশন চৈত্রি মাসের সেল দিয়ে দেবো একদম গোডানে, একদম একদম জামদানি খাজানা আছে, যার যত পুরো পুরো গোডানের মধ্যে মাল আছে, বাড়িতে মাল আছে, গোডানে আছে, দোকানে আছে, যার যত পিস লাগবে বলবে, আমি এরকম ধরনের মাল খাজানা দিয়ে দেবো।
মানে একবারই সেল, মানে পুরো তো পুরো তো গোডাউন একবারে একবারে পুরো মানে পুরো খাজানা।
দেখুন এই দেখুন মাত্র একশো পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু আছে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় বস্তা বস্তা মাল আপনি পেয়ে যাবেন, পুরো ফুল বস্তা মাল পেয়ে যাবেন, এখন ফুল বস্তা মাল পেয়ে যাবে, যার যত পিস মাল লাগবে এরকম ধরনের জামদানি দেবো, এদিকে হ্যান্ড প্রিন্ট দিয়ে দেবো, এরকম ধরনের শুধু সেলে দিয়ে দেবো।
আচ্ছা কত কত শুরু হচ্ছে দাদা? মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে বস্তার বস্তা একবারে, তাই তো? মানে পুরো বস্তা, বাহ, পুরো বস্তা, ফুল বস্তা একবারে, মানে যত পিস লাগবে। আচ্ছা আচ্ছা, শুধু সেল,
চৌত্রিশ সেল, চৌত্রিশ সেলে দেখুন, চৌত্রিশ সেলে দেখুন কালেকশন দেখুন, হ্যান্ড প্রিন্টের মধ্যে কে দেবে শান্তিপুর কারো আছে দেখুন, এরকম ধরনের মাল পেয়ে যাবেন অবশ্যই একবার হলে।
মানে পুরো
আর এক অবশ্যই হলে ভিজিট করুন প্রিয়াংশু শাড়ি সেন্টার। আর প্রিয়াংশু শাড়ি সেন্টার সব থেকে হলো দামের অফার, আপনি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এরকম ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন, কুর্তি পেয়ে যাচ্ছেন, নাইটি পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। একবার হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন। নমস্কার, আমি প্রিয়াংশু শাড়ি সেন্টার থেকে প্রসেনজিৎ দত্ত বলছি। তো আমাদের অ্যাড্রেস হলো নদিয়া শান্তিপুর, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। অ্যাড্রেসটা হলো গিয়ে যারা বাইরে থেকে আসে তার জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তারপর আমি মালের রেট কী আছে না আছে, কীভাবে ব্যবসা করতে, টোটাল অ্যাড্রেসটা আমি টোটাল আপনাদের গাইড করে নিচ্ছি। তো একটা কথা বলবো যে যারা শিলিগুড়ি, বহরমপুর থেকে আসতে চাইছো এবং আসাম থেকেও যারা আসতে চাইছো, তারা যদি মনে করে বাসে করে আসবে, তাহলে আসামের লোকের কথা বলছি, আসাম যারা দাদাভাইদের জন্য বলছি, তোমরা শিলিগুড়ি আসবেন। শিলিগুড়ি এসে শিলিগুড়ি থেকে বাস ধরে শান্তিপুর বাইপাস নামতে হবে কলকাতার বাস ধরে, এবং শিলিগুড়ি থেকে যারা আসতে চাইছে তারাও কিন্তু সেই সেম টু সেমে আসতে পারবেন। এসে শান্তিপুর বাইপাস নেমে আমাদের ফোন করলে আমরা অবশ্যই আপনাকে গাইড করবো। আমাদের যে দোকান স্টাফরা আছে, আমরা নিজেরা আছি, সবাই মিলে গাইড করে আপনি কীভাবে ব্যবসা করেন আমরা সে প্রতিষ্ঠান করে দেবো, অসুবিধা হবে না। তো প্রিয়াংশু শাড়ি সেন্টার আর একটা কথা হয়েছে যে মাল কম দাম, যে জিনিসের কম দাম জিনিস দিয়ে শুরু করে একদম হাই কোয়ালিটি সব রকম মাল পেয়ে যাবেন। আর এবং যারা বেলকে বেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা রেট থাকবেই, ঠিক আছে। যারা বড় বড় দোকান, যারা আমাদের যেমন শপিং মলে মল যাচ্ছে, তাদের জন্য কিন্তু আলাদা একটা সেকশন থাকে, সেরকম থাকবে। তো বেশি লেট করবো না, কালেকশন দেখাচ্ছি। আর যারা শিয়ালদা শান্তিপুর থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে শান্তিপুর আসবেন, শান্তিপুর এসে আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। শান্তিপুর স্টেশনে এসে তিন নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে, কারণ এক নম্বরে আপনারা থাকলে কিছুটা প্রবলেম হয়ে যায় আমাদের, ওটা আলাদা সাইড, এটা আলাদা সাইড। তো আসবেন, অবশ্যই ফোন করবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছে, স্ক্রিনের নাম্বারটা অবশ্যই ফোন করবেন, আমরা অবশ্যই আপনাকে গাইড করবো। আর আপনি কীভাবে আসছেন, কোথা থেকে আসছেন, আপনার আমরা আমরা অবশ্যই আপনাকে খোঁজটা করে নেবো যে কীভাবে কোথায় আসছো না আসছো। প্রবলেম হলে আমাদের বলবেন, আমরা বলে দেবো। তো একটা কথা বলবো, এই দেখুন অনলি ফর পঁচাত্তর টাকা দিচ্ছি কুর্তি। ঈদের কালেকশন, ঈদ কালেকশন শুরু, ঈদ কালেকশন বলতে গেলে চলে ঈদ চলে এসছে, আবার চলেও যাবে।
মানে ঈদ কালেকশন এটা, তাই তো? মানে পুরোপুরি ঈদ কালেকশন শুরু হচ্ছে
তো এখনও যারা বিজনেসের জন্য মাল করেনি তাদের জন্য বলছি ঈদ কালেকশন শুরু করছি অনলি ফর পঁচাত্তর টাকাতে আমাদের কাছে।
মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কুর্তি শুরু আছে একদম ব্র্যান্ড নিউ, কিন্তু কোনো পুরানো না। যারা এই মালটা বেশি করে নেবেন তাদের জন্য কিন্তু সত্তর টাকায় চলে আসবে, পাঁচ টাকা কমে যাবে। এর কালার অপশন থাকবে এরকম চারটে কালার থাকবে, এর কালার অপশন থাকবে এরকম চারটে কালার থাকবে, প্রত্যেকটা কুর্তি একই ডিজাইনের চারটে কালার। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, যে এরকম পরে বলবেন যে দাদা এই মাল না, এই প্রত্যেকটা কিন্তু এরকম থাকবে, চারটে কালার আছে। তো তারপর আছে দেখুন ঈদের কালেকশন একটা আছে সেম ডিজাইনের মধ্যে চলে আসে, এরকম প্যান্ট সেটের মধ্যে চলে আসে, হ্যাঁ চারশো কুড়ি টাকা, ঠিক আছে, মাত্র চারশো কুড়ি টাকা।
মানে ক্যাটালগ যেটা আছে খুব সুন্দর একবারে পুরো, মাত্র চারশো কুড়ি টাকা।
কিন্তু আপনার যদি কুর্তি কিন্তু এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবে না, এক পিসের জন্য ফোন করলে পাঁচশো সাতশো টাকা দাম মাল নিতে হবে, পঞ্চাশ টাকা পার পিস বেশি লাগবে, ঠিক আছে। দেখুন নায়রা কুর্তি দুশো সত্তর টাকা। এর মধ্যে প্যান্ট সেট আছে, সব আছে, আমি দেখিয়ে দেবো, খুলে বাইরের স্যাম্পলে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে যতটা কালেকশন এখানে দেখানোর আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা কথা দাদা ভাই বোনদের সবাইকে বলবো যে আপনারা যদি কেউ পাঁচ হাজার ছ হাজার দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাইছেন, যে অল্প পুঁজি ভয় পাচ্ছেন ফোন করতে, কিছু একটা বলবে অত বড় বিজনেস না, কোনো ভয় নেই। আপনি দু হাজার টাকা নিয়ে প্রিয়াঙ্গু শাড়ি সেন্টার আসতে পারেন, আর আপনার দু হাজার টাকা দিয়ে দু টাকা করতে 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 দু লাখ টাকা হতে পারে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ আমাদের কাছে খুচরো কাস্টমার হলো মেন কাস্টমার। দেখুন এটা হলো গিয়ে আপনি পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকায়, একদম পিওর, একদম পিওর লিলনের মধ্যে আছে, ডবল এক্সেল সাইজ, একদম পাক্কা সাইজ হবে, একদম পিওর সফট, কোনো ডুপ্লিকেট নেই, ঠিক আছে।
মানে ওটা সফটের মধ্যে একবারে
আমি যেটা দেখাবো আপনারা সেটা একবার দেখবেন যে শাড়ির আর নাইটির কুর্তির কি কালেকশন আছে আমাদের। এ দেখুন এটা পেয়ে যাচ্ছে অনলি ফর নব্বই টাকা, অনলি ফর নব্বই, মাত্র নব্বই টাকা কুর্তি দিচ্ছে।
মাত্র মাত্র নব্বই টাকা,
দেখুন কেন পুরানো না, কোনো পালিশের না, একদম নিউ ব্র্যান্ডের মাল আছে, পুরো ব্র্যান্ড মাল আছে।
একবার ব্র্যান্ড নিউ, একবার।
যে অনেকে পুরো নতুন মাল দেখে পুরনো মাল দিচ্ছে, এটা না, কিন্তু আমাদের এখন চার পিসের সেট থাকবে, একই ডিজাইনের মধ্যে আসছে কিন্তু, ঠিক আছে। আমাদের কাছে কুর্তির কালেকশন তো আছে, দেখুন এরকম ধরনের সব ডিজাইন পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন, এই দেখুন একটা খুলে দেখাচ্ছি আপনাকে, একশো চল্লিশ টাকার মধ্যে দিচ্ছি আপনাকে, ডবল এক্সেল দিচ্ছি, তাও আবার ডবল এক্সেল, যে কোনো এক্সেল বলে না, ডবল এক্সেল দিচ্ছি, একশো চল্লিশ টাকায় আপনাকে আমি দিচ্ছি। তো পিয়াং এই মালটা নিয়ে আপনি মিনিমাম ওখানে আড়াইশো টাকা বেচবেন মালটা। দেখুন এই কুর্তিটা আপনি আড়াইশো টাকা বেচতে পারবেন, তার মানে একটা কুর্তিতে আপনি কেবল একশো দশ টাকা লাভ করতে পারছেন।
বাহ, খুব সুন্দর একবারে কিন্তু কালেকশনটা খুব
আপনি একশো দশ টাকা করতে পারবেন, আপনি পঞ্চাশ টাকা লাভ করুন, দুশো টাকায় মালটা ছেড়ে দিন, ঠিক আছে। তো এখানে আমাদের তো কালেকশন দেখুন এরকম ধরনের সেম ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বাচ্চাদের ফরক দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
খুব সুন্দর ডিজাইন।
এরকম বেল্ট থাকবে, প্রিন্টের মধ্যে আছে, সেট কালার সেট থাকবে, এরকম একদম দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে নাইটি, নাইটি শুরু আছে আমাদের কাছে পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন টাকার হলো হকারি আইটেম, যারা হকার চৈত্র মাস সেল করতে চাইছো তাদের জন্য, ঠিক আছে। মালে কোনো গ্যারান্টি নেই কিন্তু আমাদের কাছে, ঠিক আছে। দেখুন এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ, বাহ খুব সুন্দর,
যারা বেশি করে নেবেন তাদের জন্য পাঁচ টাকা লেস করে দেবো, ঠিক আছে। এরকম ধরনের সব রকম কালার পেয়ে যাবেন নাইটির। আর আমাদের কাছে নাইটি শুরু তো বলেই দিয়েছি, তারপর দেখুন একটা আছে একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। বেল নিলে যারা একশো কুড়ি পিস মাল নেবেন তাদের জন্য চলে আসবে একশো শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকার জন্য বেল নিতে হবে কিন্তু, ঠিক আছে।
শুধু পঁচানব্বই।
দেখুন এরকম ধরনের ঈদের কালেকশন দেখুন, এরকম ধরনের ঈদের কালেকশন, এরকম কালারটা দেখুন, এ দেখুন পুরো কুচ তিনটে পার্ট আছে, তিন চারটে পার্ট আছে, একদম একদম দুশো আশি টাকা মাত্র।
হুম, মানে খুবই ডিমান্ডেবল এগুলো, মানে বাচ্চাদের সবথেকে বেশি প্রিয় জিনিস এগুলো।
এই মালটা আপনি দোকানে কিনতে যান, যে কোনো দোকানে, আমাদের আপনাদের দোকানে হাজার টাকা বারোশো টাকা নিয়ে নেবে। আপনি নিশ্চয়ই কিনেছেন, যারা দেখছেন ভিডিওটা আপনি জানেন যে মালটার কত দাম আছে।
বারোশো টাকা দাম নেবে।
তো আমাদের কাছে অনলি ফর দুশো আশি টাকা, অনলি ফর মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা বলি দুশো আশি টাকায় দেবো।
বাহ, মাত্র দুশো আশি টাকা,
এ দেখুন এরকম ধরনের মালগুলো পেয়ে যাচ্ছেন একদম উলের মধ্যে। দেখুন কোনো গরম লাগবে না, এগুলো কিন্তু ভালো সুতি, ভিতরে কটন দেওয়া আছে, কটন কাপড় দেওয়া আছে, আমি তাও দেখিয়ে দিচ্ছি, হয়তো বলবেন যেটা ভয়। এ দেখুন কটন কাপড় দেওয়া আছে, কোনো গরমের কোনো ব্যাপার নেই। অনলি ফর পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো নব্বই টাকা।
তো একটা কথা বলবো, যা মাল দেখাচ্ছি টোটালি আপনারা আসুন। এ দেখুন বাচ্চাদের প্যান্ট অনলি ফর এগারো টাকার মধ্যে পেয়ে যাবেন, এগারো টাকার মধ্যে এরকম ধরনের বাচ্চাদের প্যান্টগুলো এগারো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যত পিস বলবেন তত পিস আমরা দিতে পারবো।
কোনো অসুবিধা নেই। শার্ট, এরকম ধরনের শার্ট পেয়ে যাচ্ছেন দুশো পাঁচ টাকার মধ্যে, জিন্স ওয়াশ কাপড়ের মধ্যে। আপনি পাঁচশো সাতশো টাকায় মাল কিনছেন। তো একটা কথা হলো, প্রিয়াংশু শাড়ি সেন্টার আসলে অবশ্যই আপনাদের ভিজিট করে। আমাদের কাছে পাঞ্জাবি শুরু আছে একশো কুড়ি টাকা দিয়ে শুরু আছে, একশো কুড়ি টাকাতে আমাদের কাছে পাঞ্জাবি শুরু আছে, একদম একটু সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো কুড়ি টাকা,
আমাদের আর ঈদের কালেকশন তো আছে, ঈদের পাঞ্জাবি যারা হোয়াইট সাদা নিতে চাইছেন এরকম ধরনের, আমার কাছে দুশো আশি টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে দু রকমের মাল আছে, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
আমি যেটা বলবো সেটাই দেবো, যে একটা দেখে আর একটা তা না, যে এখন আসবে স্পার্কি, স্পার্কি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ফোর পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এমআরপি দেওয়া আছে, সাতশো পঞ্চাশ টাকা এমআরপি পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা এমআরপি পেয়ে যাবেন প্রত্যেকটা মালের, ঠিক আছে। দেখুন সাতশো নিরানব্বই টাকা একটা এমআরপি আছে, আটশো টাকা মালের দাম আছে।
আটশো টাকা, আটশো টাকা
আপনি মিনিমাম মালটা নিয়ে ওখানে বিক্রি করবেন, হাফ দামে বেচুন না। এ দেখুন পমপম জামদানি পেয়ে যাচ্ছেন দুশো ষাট টাকা। যারা বেল নেবেন তাদের জন্য আলাদা রেট আছে কিন্তু আমি বলে দিচ্ছি। এ দেখুন স্পার্কি একটা আছে বক্সের মাল, বক্সের মালের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বক্সের মাল।
দেখুন এমআরপিটা একবার দেখুন, আপনি নিশ্চয়ই এই মালটা দোকানে এই দামেই কিনছেন, ঠিক আছে, এই দামেই কিনছেন, এই দামেই কিনছেন কিন্তু, কিন্তু আমার কাছে আছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা, একদম ওল্ড চিপে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই এই দামে বিক্রি হয়। হ্যাঁ, বাহ, একদম মানে চিপে,
দেখুন গেঞ্জি এরকম বক্সের মালগুলো পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা। দেখুন একশো নব্বই টাকা এরকম ধরনের মালগুলো পেয়ে যাবেন।
খুব সুন্দর।
হ্যাঁ, আর সব ছ পিসের সেট আছে, যে আপনাকে পনেরো পিস নিতে হবে কেন, ছ পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। শাড়ি এক পিস দু পিস নিতে পারেন, কোনো ব্যাপার নেই। এখানে পেয়ে যাচ্ছেন এরকম এরকম ধরনের বেড়া প্যান্টি পেয়ে যাচ্ছেন অনলি ফর পঁচিশ টাকা দিয়ে শুরু আছে আমাদের, পঁচিশ টাকা দিয়ে শুরু আছে। দেখুন বাচ্চাদের ফ্রক এগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে, অনলি ফর পঞ্চাশ টাকায়। আপনি যেরকম বলবেন, দেখুন দশ টাকা, দশ টাকা বলেছি দশ টাকায় দেবো, বারো টাকা বলে যেটা বারো টাকায় দেবো। দেখুন এরকম মালগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর ন টাকায় পেয়ে যাচ্ছেন, ন টাকা।
মাত্র ন টাকা,
আপনি নিয়ে পঞ্চাশ টাকা বেচুন না, বাচ্চাদের প্রয়োজন আছে, বাচ্চাদের জিনিস কিন্তু খুব প্রয়োজন, একদিন দুদিনে খারাপ হয়ে যাবে, নতুন কিন্তু মাত্র ন টাকায় দেবো। ন টাকা আছে দেখুন, পনেরো টাকা আছে, এ দেখুন এটা আছে পঁচিশ টাকা। যেটা যেরকম দেখাবো সেটা সেরকমই দেবো, ঠিক আছে। এ দেখুন এটা হলো কেরালা কটন, কেরালা কটন যারা দান করতে চাইছেন ঈদের জন্য, ঠিক আছে, দান করতে চাইছেন এরকম ধরনের মালগুলো নিয়ে যান, অবশ্যই আপনি দান করে শান্তি পাবেন। আপনাকে আল্লাহ বলুন ভগবান বলুন সবাই আপনাকে আশীর্বাদ করবে, আপনি যেন আরও আগে যেতে পারেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের মালগুলো একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। আমার কাছে বাচ্চাদের নাইটি, বাচ্চাদের নাইটি পেয়ে যাচ্ছেন অনলি ফর এই দেখুন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছে।
মাত্র পঞ্চাশ টাকা,
এবং আরেকটা সবথেকে বড় অফার হয়েছে আমকলকা, আমকলকা জামদানি আপনারা হয়তো এখনও সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকায় কিনছেন। এ দেখুন এখানে টোটালটাই কিন্তু আমকলকা, হয়তো কারো কাছে অত মাল নেই। এ দেখুন এখানে বস্তা বস্তা পড়ে আছে, কিন্তু এই মালগুলো আপনি পেয়ে যাবেন দুশো দশ টাকা পেয়ে যাবেন, বেল নিলে দুশো দশ টাকা নিলে পেয়ে যাবেন।
পুরো বস্তা একদম,
দেখুন সিল্ক অনলি ফর দেড়শো টাকা, এরকম দশ পিসের সেট থাকবে, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
দেখুন ক্যাটলগ আছে, এর মধ্যে ক্যাট পুরো সেম ক্যাটলগের মধ্যে মাল পেয়ে যাচ্ছেন অনলি ফর দেড়শো টাকা। তো আমাদের কাছে জামদানি দেখুন এইসব জামদানিগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা স্টার্টিং প্রাইস আছে আমাদের জামদানি, ঠিক আছে। তো একটা কথা বলবো যে মাল যা দেখাচ্ছি আপনার কোয়ালিটি সব রকমের কোয়ালিটি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে দেখুন জামদানি, জামদানি পেয়ে যাচ্ছেন, নানান রকমের জামদানি পেয়ে দেখুন। যারা একটু দামির মধ্যে নিতে চাইছেন যে একবার হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিওডি দুটোই আছে। এই দেখুন এরকম ধরনের মাল পেয়ে যাচ্ছেন, এ টু জেড কালেকশন পাবেন, একবার হলে ভিজিট করুন। এই দেখুন দেখুন ডিজাইনটা দেখুন, পুরো অল ওভার ঠাসা ডিজাইন আছে কিন্তু, যে ইউনিট মাল ইউনিট কালার সব কিছু পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর কালেকশন, মানে একবারে ইউনিক টাইপের,
তো আমাদের কাছে এ টু জেড কালেকশন কিন্তু আছে। এখানে দেখুন এরকম ধরনের এই দেখুন শাড়ি পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ড প্রিন্টের মধ্যে। দেখুন এই মালটা দেখে হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের মধ্যে এগুলো।
নানান ধরনের নানান ডিজাইন পেয়ে যাবেন। দেখুন আমাদের কাছে সব রকমের আইটেম আছে, শুধু আপনারা শুধু ভিজিট করুন প্রিয়াংশু শাড়ি, প্রিয়াংশু শাড়ি সেন্টারে, সব রকমের মাল সব রকম আমরা আপনাকে গাইড করে নেবো। দেখুন বন্দে ভারত, বন্দে ভারত ট্রেনের নাম শুনেছেন, ট্রেনে চড়েছেন, কেউ তো উঠতে পারে না, কিন্তু যারা চড়া উঠার আশা আছে যে উঠতে পারছে না, শাড়ি পরে বন্দে ভারতের এটা করে নিন। দেখুন বন্দে ভারত, শাড়ির নাম বন্দে ভারত, নতুন নতুন আইটেম, হ্যাঁ একদম ইউ একদম নতুন আইটেম।
বাহ, বন্দে ভারত, মানে একবারে নতুন একটা, একটা একটা খুলে দেখেন, একটা খুলে দেখেন।
এই মালটা আপনি একদম চিপ রেটে পেয়ে যাবেন, অনলি ফর দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসবে।
দুশো তিরিশ টাকা,
দেখুন বন্দে ভারত, ঠিক আছে, নামটা বন্দে ভারত মানে কাপড়টাও কিন্তু বন্দে ভারতের মধ্যে পুরো সফট আছে।
খুব সুন্দর, মানে একদম নতুনত্ব একেবারে। হ্যাঁ হ্যাঁ, একবার সফট একবারে, একবার নতুনত্ব একেবারে।
দেখুন পুরো সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ইউনিট কালেকশনের মধ্যে চলে আসছে। তো একটা কথা বলবো, সব থেকে ভালো জিনিস আপনি একবার এখানে এসে ভিজিট করে মাল করবেন, সেটা কিন্তু ভালো হবে। আর যারা বাড়িতে বসে মাল কিনতে চাইছেন তারা একবার হলেও আমাকে ফোন করুন, কীভাবে মাল যাবে আমি অবশ্যই বলে দেবো আপনাকে, কীভাবে মাল যাবে বলে দেবো আপনাকে। কাকিনাড়া সিল্ক ঈদের কালেকশন, ঈদের কালেকশন দেখুন, ঈদের কালেকশন অনলি ফর পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা।
বাহ, খুব সুন্দর একবারে।
যার যত পিস লাগবে চার পিসের সেট থাকবে। আর যারা একটু বেশি নিতে চাইছো তারা আমাকে ফোন করবে ব্যবসার জন্য, আমি অবশ্যই বলে দেবো যে ক টাকা নিতে পারবে, ঠিক আছে। এই যে সব মাল বেরিয়ে যাচ্ছে, এই যে মাল বেরিয়ে সব বেনারসি দিয়ে শুরু করে সব কিছু নিয়েছে, ঠিক আছে। এখানে ওড়না আছে, জামদানি আছে, তাঁত আছে। দেখুন তাঁত দুশো ষাট টাকার তাঁত, দুশো ষাট টাকার তাঁত পেয়ে যাবে এখানে দুশো ষাট টাকা। আর যারা একটু বেশি দিয়ে ফোন করবে রেট করে দেবো, ঠিক আছে। একটাই কথা হলো প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ভিজিট করলে সব রকমের পেয়ে যাবেন। এখন বাংলাদেশের কোট কি, ঈদের কালেকশন, বাংলাদেশের কোট কি, কোট কি তাঁত সাড়ে তিনশো টাকা, বাংলাদেশের তাঁত। দেখুন পুরো বাংলাদেশের পুরো অ্যাড্রেস দেওয়াই আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
কোনো মাল আমাদের কাছে বাংলাদেশের মাল ডুপ্লিকেট থাকবে না। এ দেখুন সাতশো পঞ্চাশ টাকা একটা মাল দেখুন, ঠিক আছে। আপনি মিনিমাম আঠারো উনিশশো টাকা আপনাকে কিনতে হয়, আঠারো থেকে উনিশশো টাকায় মালটা কিনতে হয়, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
দেখুন পুরো এরকম মধ্যে থাকবে, পিওর সুতির মাল কিন্তু এটা, কোনো ডুপ্লিকেট না, সুতি, পিওর সুতি। দেখুন বাচ্চাদের কুচি প্যান্ট পেয়ে যাচ্ছেন এগুলো অনলি ফর পঁচিশ টাকা, আঠারো টাকা, তিরিশ টাকা, যার যেটা লাগবে সেটাই আমি দিয়ে দেবো। তো এখানে আমাদের কুর্তির স্যাম্পল তো আমি দেখিয়ে দিয়েছি, সব রকমের কুর্তি আছে, প্রচুর পরিমাণে কুর্তি আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন।
এখানে প্রচুর পরিমাণে রয়েছে।
দেখুন এই যে এইসব কুর্তি একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। শুধু একবার হলেও এখানে আসুন, প্রিয়ঙ্ক শাড়ি সেন্টারে ভিজিট করুন। এগুলো দেখুন গরমের সিজন চলে এসছে, শর্ট কম দামের মধ্যে একশো কুড়ি টাকা, ঠিক আছে। এসে ভিজিট করুন, আপনার অবশ্যই মাল দিয়ে দেবো। তো একটা কথা হলো এখানে দেখুন ফর্ক দেখুন, আমি যেটা ভিতরে দেখেছিলাম খুলে দেখাতে পারিনি, এই যে মালটা দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
দেখুন আমাদের কাছে সিল্কগুলো পেয়ে যাচ্ছে অনলি ফর পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছে, দেখুন পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
শুধু একবার হলে ভিজিট করুন অবশ্যই।
পঞ্চাশ টাকা শাড়িগুলো ভাবা যাবে না একদম।
দেখুন অনলি ফর পঁয়তাল্লিশ টাকা কুর্তি, দশ পিসের সেট থাকবে, পঁয়তাল্লিশ টাকা কুর্তি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
শুধু একবার প্রিয়াংশু শাড়িতে ভিজিট করুন, কত কম দামে নেবেন তার জন্য ফোন করবেন যে কম দামে কী জিনিস পাচ্ছেন। এই দেখুন এরকম ধরনের বাচ্চাদের সেটগুলো পেয়ে যাচ্ছেন, সব সব পিসের সেট থাকবে, যার যা লাগবে সব দেবো। এরকম পেটিকোট পঞ্চান্ন টাকা পেটিকোট পেয়ে যাবেন অনলি ফর পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পেটিকোট পেয়ে যাবেন। এখানে এখানে কুর্তি তো আছে, থ্রি পিস টু পিস সব পেয়ে যাবেন। এই দেখুন তিনশো দশ টাকা একদম সেট টু সেট।
খুব সুন্দর একদম, ডিজাইনটা খুব সুন্দর।
এই দেখুন দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এই দেখুন সাড়ে চারশো টাকা, আমি দেখিয়ে দিচ্ছি, দাম বলে দিচ্ছি কুর্তিগুলোর, সিঙ্গেল পিস নিলে ফোন করবেন এগুলো, ঠিক আছে। এই দেখুন চুড়িদার পিস, এই দেখুন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ঘেরটা দেখে নিন, ঠিক আছে।
বাহ,
ওড়না আছে সাথে, ঠিক আছে। আর ছাপা তো আপনাদের কাছে এ টু জেড ছাপার কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন নাইটি, এগুলো কিন্তু পঞ্চান্ন টাকা দেবেন নাইটি, লটের হকারি মাল আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন চার পিস করে কালার সেট করা আছে, হকারি মাল। যারা হকার হকার আইটেম, আপনারা যারা হকারি চত্বর বলে সেল করতে চান তারা একবার হলেও ফোন করুন, এখনও সময় আছে, মাল নিয়ে ব্যবসা করুন, লাখ লাখ টাকা ইনকাম করুন, ঠিক আছে।
মানে হকারদের
দেখুন দেড়শো টাকার শাড়ি ছাপা, দেড়শো টাকার ছাপা, ফুল রং কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেড়শো টাকাতে আমাদের গ্যারান্টি শুরু, নব্বই টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, সেগুলো হকার আইটেম, রাত ফুটপাতে মেলাতে বিক্রি করার জায়গায় কোনো গ্যারান্টি নেই। আর দেড়শো টাকাতে আমাদের ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখুন, তার মধ্যে কিন্তু একশো দশ টাকা ব্র্যান্ড আছে, এটা কিন্তু একশো দশ টাকা ব্র্যান্ড কিন্তু মিক্সড হবে, ঠিক আছে। আমার কাছে দেখুন সোনা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে দিচ্ছি। এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন একশো বিরাশি টাকা, একশো বিরাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্দনা সুলতান, বন্দনা সুলতান যারা বেড বেল নেবেন একশো কুড়ি পিসে, তাদের জন্য দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকার মধ্যে করে দেবো, ঠিক আছে। এই দেখুন মালা হেড অফিস, মালা হেড অফিস পেয়ে যাচ্ছেন এরকম ধরনের দুশো পনেরো টাকা, অনলি ফর দুশো পনেরো টাকা। আমাদের কাছে বাচ্চাদের ফরক এখানে আছে, এই দেখুন তারা দান করতে চাইছেন এরকম শাড়ি নিয়েও দান করতে পারেন, ঠিক আছে। একদম ব্র্যান্ড নিউ মাল, কোনো ছোটো হবে না মালটা, পুরো বারো হাত বারো হাত থাকবে, অনলি ফর সত্তর টাকায় দেবো। দেখুন মাত্র সত্তর টাকা, শাড়িটা খুলে দিলাম আপনাকে।
মাত্র সত্তর টাকা।
দেখুন এর সাথে ব্লাউজ পিসও আছে, দেখুন ব্লাউজ পিস আছে, পুরো ব্লাউজ পিস থাকবে, দেখুন ব্লাউজ পিস এবং স্টাম্প, দেখুন কোম্পানি স্টাম্প আছে, কোনো ডুপ্লিকেট না মাল, যে একটা মাল দেখি আটা দেবো তাই না, যেটা দেখাবো সেটাই দেবো।
বাহ, ব্লাউজ পিস সহ।
তো একটা কথা হলো প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে একবার হলো ভিজিট করুন। আর আপনাদের কি মাল লাগবে না, দেখুন চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে লুঙ্গি পেয়ে যাবেন সেট দশ পিসের, ঠিক আছে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে। তো একটা কথা বলবো, আমাদের কাছে পেটিকোটও আছে, এখানে এরকম ধরনের পেটিকোট পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে পেটিকোট তো বলে দিই কত টাকা দিয়ে শুরু আছে। তো একটা কথা বলবো, সব রকমের মাল সব রকমের আইটেমই আছে। তো আপনারা একবার হলো এখানে ভিজিট করুন আর মালের কোয়ালিটিটা যাচাই করুন, প্রিয়াংশু শাড়ি সেন্টারের কোয়ালিটি যাচাই করুন। আর আমাদের যে ব্যবসা করতে গেলে যে হ্যাবক পুঁজি লাগবে তা না, আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে শুরু করুন, আপনার ব্যবসা আমি দাঁড় করানোর ব্যবস্থা করে দেবো, কোনো টেনশন নেই। তো একটা কথা বলবো, এখনও যে দাদা ভাইরা এখানে এসে পৌঁছায়নি তাদের জন্য একটা রিকোয়েস্ট করবো, প্রিয়াংশু শাড়ি সেন্টার আসুন। আর যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাকে ফোন করে জিজ্ঞাসা করুন, আমি আপনাদের সলভ করে দেবো। আর আমাদের সবথেকে বড় হলো এক্সচেঞ্জ অফারটা কিন্তু আছে, ঠিক আছে। তো সেটা তার জন্য সবাই আসুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।